এবার মিস্টার আকিব পারিকে ডেকে তার গায়ে হাত দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত একষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মিস্টার আকিবকে দেখা যাবে সে রিয়ার কাছ থেকে পারির কথা শুনে মিস্টার আকিব ভাববে যে পারির চরিত্রের সমস্যা রয়েছে, আর এজন্যই মিস্টার আকিব ভলান্টিয়ারকে ফোন করবে। ফোন করে বলবে, তুমি পারিকে ফোন করে বলো যে আগামীকাল আমার চেম্বারে মিটিং আছে, মিটিংয়ে তাকে আসতে বলো। আর এই কথা শুনে ভলান্টিয়ার যখন পারিকে ফোন দিয়ে জানাবে তখন পরের দিন পারিকে দেখা যাবে সে মিস্টার আকিবের চেম্বারে যাবে এবং সেখানে গিয়ে সে কাউকেই দেখতে পারবে না। তখন পারি মিস্টার আকিবকে জিজ্ঞাসা করবে, স্যার আর কি কেউ আসেনি? তখন মিস্টার আকিব বলবে, না, আজকে মিটিং শুধু তোমার সাথে। আর এই কথা শুনে অবাক হয়ে যাবে পারি। পারি বলবে, এসব আপনি কি বলছেন? তখন মিস্টার আকিব বলবে, আসলে পারমিতা, তুমি জানো না তুমি কতটা সুন্দর, তোমার সুন্দরটা আমাকে দাও আর আমি তোমাকে এই ম্যাচে চ্যাম্পিয়ন করে তুলব, এই অডিয়েন্সে তুমি হবে ম্যান অফ the match. আর এই কথা শুনে পারি অনেক রেগে যাবে। পারি বলবে, স্যার আপনি আমাকে যেটা ভাবছেন আমি ওই ধরনের কোনো মেয়ে না। এই বলে ওখান থেকে রাগ করে পারিকে দেখা যাবে সে বেরিয়ে যাবে। আর অন্যদিকে পল্লবকে দেখা যাবে সে বাড়িতে এসে সে যে দেশের বাইরে যাবে এই ব্যাপারটি তার বাবার কাছে শেয়ার করবে। আর এই কথা শুনে তার বাবা বলবে, এসব তুই আবার কবে থেকে শুরু করলি? আগে তো তুই কখনোই বলিসনি যে তুই দেশের বাইরে যাবি। আর এই কথা শুনে পল্লব বলবে, আসলে দেশের বাইরে যাওয়ার প্ল্যানটা আমার অনেক আগে থেকেই ছিল, তোমরা শুনতে চাও নাই বিদায় তোমাদের কারো কাছে বলা হয়নি, আর এটাই ফাইনাল, আমি খুব তাড়াতাড়ি দেশের বাইরে চলে যাব। আর হ্যাঁ, আমি না, সাথে আমার ওয়াইফও যাবে। আর এই কথা শুনে তার বাবা মা অর্থাৎ পল্লবের বাবা মাকে দেখা যাবে তারা দুজনই অনেক বেশি অবাক হয়ে যাবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে রাগ করে যখন অডিশন থেকে বের হবে তখন সামনে সৌরভকে দেখতে পারবে। তখন পারি সৌরভের কাছে গিয়ে ক্ষমা চাইবে। পারি বলবে, আসলে সেদিন তোমার সাথে আমি যে ব্যবহারটা করেছি এটা মোটেও ঠিক হয়নি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আর এই কথা শুনে সৌরভ বলবে, কালকের ব্যাপারটা তো আমি কালকেই ভুলে গেছি, তোমার ক্ষমা চাইতে হবে না। আসলে তুমি অনেক ভাগ্যবান একটি মেয়ে, আর শুধু তুমি নয়, সাথে তোমার হাজব্যান্ড ইরফানও। সত্যি কথা বলতে আমার ইরফানকে নিয়ে অনেক বেশি জেলাস ফিল হয়, আর এর জন্যই আমি এসব কথা বলি। আর এই কথা শুনে পারি বলবে, ইরফানকে নিয়ে তোমার কেন জেলাস ফিল হবে? তখন সৌরভ বলবে, আসলে ইরফান যে তোমার মতো একটা সুন্দর বউ পেয়েছে, আর এর জন্যই আমার ইরফানের প্রতি জেলাস ফিল হয়। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে আবারও সৌরভের প্রতি রেগে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।